আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমি নতুন বছরে একেবারে নতুন একটা স্যুপের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। একদম হাতের কাছে যে উপকরণগুলো থাকবে সেটাই আমি করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। শীতের বেলায় শীতের সবজি দিয়ে আজকে আমি আপনাদেরকে এই একেবারেই ইউনিক একটা স্যুপের রেসিপি করে দেখাবো, যে কেউ আপনারা এটা করে নিতে পারেন। এখানে আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি, দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, আমি একটু ভেজে নেব। একেবারে সহজ একটা স্যুপের রেসিপি, আপনারা যে কেউ করে নিতে পারেন। শীতের সিজনে কিন্তু কম বেশি সবার ঘরেই সবজি থাকে, সেই সবজি দিয়ে আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আমার রসুন এবং আদা কুচিটা কিন্তু দেখেন হালকা ব্রাউন করে ভেজেছি। এখানে আমি কয়েকটা ফুলকপি নিয়েছি, আমি ম্যাশিং দিয়ে কিন্তু গ্রেট করে নিয়েছি একদম। এটাই আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। এই রসুন এবং আদার ভিতর কিন্তু সুন্দর করে ভেজে নেব যাতে নাইস একটা স্মেল আসে, কাঁচা স্মেল কিন্তু থাকবে না। এটা কিন্তু ভেজে নিয়ে সবসময় স্যুপ করার চেষ্টা করবেন, যে কোনো সবজি হোক না কেন সবসময় যদি একটু তেলে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কলি, আমি পেঁয়াজ কলিটাও কুচি করে কেটে নিয়েছি একদম। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি একটু সব তেলের মধ্যেই ভেজে নেব হালকা, সামান্য একটু তেল দিয়েছি, আমি বেশি তেল ইউজ করিনি। সুন্দর করে ভেজে নেব। একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন স্যুপের। শীতের বেলায় যদি এমন একটা স্যুপের রেসিপি হয় তাহলে তো অসাধারণ লাগে। গরম গরম এই স্যুপের রেসিপি কিন্তু অসাধারণ হয়। আর যারা একটু দুর্বল আছেন শরীর থেকে, এনার্জি পান না, তারা কিন্তু অলমোস্ট এই স্যুপের রেসিপিটা ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া, এখানে আমি গোলমরিচের গুঁড়া ইউজ করেছি। দিয়ে দিচ্ছি আমি সয়া। সয়াটা কিন্তু আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আমি পানি থেকে তুলে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই সয়া যে আমাদের শরীরের জন্য অনেক উপকার এবং প্রোটিনে ভরা, আমাদের হেলথের জন্য কিন্তু খুবই উপকার এই সয়া। আমি সয়াটাও কিন্তু সবজির সাথে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পারছেন ফ্রেন্ডস, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখানে আমি প্রায় 1 লিটার মতন পানি ইউজ করেছি, চাইলে আপনারা কম বেশিও করে নিতে পারেন। এখানে আমার প্রয়োজন অনুযায়ী আমি পানিটুকু দিয়েছি। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ওয়েট করব প্রায় 5 মিনিটের মতন। আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, পারফেক্ট হয়েছে।
আমার স্যুপ থেকে কিন্তু সুন্দর একটা বলক আসছে এবং নাইস একটা ঘ্রাণও চলে আসছে অলরেডি। এ পর্যায়ে আমি অ্যাড করছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। পানিতে গুলে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করবেন, না তো নিচে বসে যাবে। কর্নফ্লাওয়ারটা কিন্তু যে কোনো পাতলা জিনিস কিন্তু ঘন করতে সাহায্য করে, কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আর বাসার স্যুপ যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক পুষ্টিকর হয়, হেলদি হয়। বাইরে কেনা থেকে কিন্তু বাসার স্যুপ যেভাবেই তৈরি করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই স্যুপটা যে এতটাই টেস্টি, খেতে অসাধারণ লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার এই স্যুপের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এবং অল্প উপকরণে পারফেক্ট আমি স্যুপের রেসিপি আমি আপনাদেরকে করিয়ে দেখাইছি। আপনারা কিন্তু বাসায় করবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজকুলি, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি লেবুর খোসা, আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। লেবুর খোসা দিয়েতে কিন্তু এই স্যুপের ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়ে যাবে, খেতে অসাধারণ টেস্ট হবে, একটা লেমন একটা ফ্লেভার আসবে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ আর রান্না করে নেব। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই শীতে যদি এমন একটা স্যুপের রেসিপি থাকে তাহলে কিন্তু অসাধারণ হয়। একেবারে ঝটপট কিন্তু আপনারা এই স্যুপের রেসিপি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আমার এই স্যুপটা তৈরি করতে বেশি সময় লাগেনি, অলরেডি আমি 10 মিনিটের মধ্যেই কিন্তু এই স্যুপটা তৈরি করে নিয়েছিলাম। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার এই সবজি দিয়ে স্যুপের রেসিপি। একেবারেই অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এ পর্যায়ে। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।